ছোট বোনের বাসায় আজকে বিরিয়ানির দাওয়াত। আমার মেয়েরা তো মহা খুশি, মেয়েরা কিন্তু বিরিয়ানি খেতে অনেক পছন্দ করে। তো আমার বড় মেয়েটাও গত রবিবারে বাসায় আসছিল, তো হেরা কিন্তু মহা খুশিতে বিরিয়ানি খেতে গেছে। তো আমি আসলে যাইতে পারি না, কারণ আমার সিঁড়ি নামা ওঠা করতে তেমন একটা ভালো লাগে না। তিনতলা থেকে নামে আবার দোতলা যেয়ে উঠতে হয়, তো এই কারণে আর আমি যাই নাই। তো আমারটা বাসায় পাঠিয়ে দিচ্ছি। তো সাদা বিরিয়ানি আমার কাছে তেমন একটা পছন্দ না, একটু কালার হইলে ভালো লাগে খাইতে। হাজি বিরিয়ানি আর সাদা বিরিয়ানি, আমার দুইটা বিরিয়ানি কিন্তু একেবারে পছন্দ না, একটু হলুদ কালার হইলে খাইতে আমার কাছে ভালো লাগে। তো আসলে পেটেও খিদা, তো কি খামো, তো এই কারণে একটু নিলাম আর কি, 2 চামচের মতো নিছি। তারপরে শসা, লেবু, কাঁচামরিচ, বিরিয়ানি খাইতে যা যা উপকরণ লাগে তা তা নিয়ে নিলাম। তো বিরিয়ানি খাইতে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এখানে যদি লাল একটু ভর্তা হইতো, শীতলের ভর্তা, তাহলে কিন্তু বিরিয়ানিটা খাইতে সবচেয়ে বেশি মজা হইতো। আমি যখন বিরিয়ানি রান্না করি বাসায়, তখন কিন্তু একটু হলো শীতলের ভর্তা বানাই, কারণ ভর্তা দিয়ে খাইতে কিন্তু অনেক মজা। কারণ কেউ কেউ কইতে পারেন আপনি বিরিয়ানি খাই অভ্যাস নাই, আসলে আমার কাছে শীতলের ভর্তা দিয়ে খাইতে সবচেয়ে বেশি ভালো লাগে। আমি বাসায় যখন নুডলস রান্না করি তখনও কিন্তু আমি নুডলস তরকারি দিয়ে খাই। প্রায় সময় নুডলস রান্না করি, কারণ আমার মেয়েরা নুডলস খেতে অনেক পছন্দ করে। তিন বেলা নুডলস দিলে তিন বেলা নুডলস খাইতে পারবো, কিন্তু আমার কাছে তেমন ভালো লাগে না। বয়স বাড়ার সাথে সাথে মনে হয় জীবন।